এই মেয়ে দুটোকে এখন আমি রাখছি, আমরা সবাই বাইরে কাজ করি।
বলছে কিসের জন্য চলে গেল সেটাও তো আমাকে বলতে পারতো যে মা আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর কি জ্বালাচ্ছে, কি আমার শাশুড়ি জ্বালাচ্ছে, কি আমার ভাসুরে জ্বালাচ্ছে, তাহলে তো আমাকে বলতে পারতো।
এখন আমরা আপনার মেয়ে শ্বশুর বাড়িতে আছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো বাচ্চা,
মানে বাচ্চাটা কই?
এটা 5 মাসের, আর একটা বাচ্চাও আছে।
আচ্ছা।
আমরা মাঠে ঘাটে কাজ করি। আজকে 8 দিন গেছে, আমি আসলাম, আমার শ্বশুর মশাই বললো কি যে অনন্ত বউয়ের সঙ্গে দেখা হয়েছে? আমি বললাম কই না তো।
হুম।
বললো বাচ্চাটা থুয়ে ব্যাংকে টাকা, বললো আমার শ্বশুর টাকা ছেড়েছে ব্যাংকে, আমি টাকা তুলতে যাচ্ছি।
হুম।
এবার ঘন্টার পরে ঘন্টা হচ্ছে, মানুষ আর আসছে না।
হুম।
এবার ফোন লাগাচ্ছে, ফোন ব্লক করে দিয়েছে, কারোর ফোনই তুলছে না।
আচ্ছা। বাচ্চা
এটা 5 মাস বয়স, আর একটা আছে 2 বছর।
আচ্ছা।
আর কালকে আমার জামাই আমাকে ইয়ে করি ভালো, খুব ভালো ভাষায় আমাকে খুব কথা বলছে, তোমার মেয়ে ভালো না, তুমি ভালো না। তাহলে আমি কি করেছি? তোমরা তো দেখে শুনে বিয়ে করেছো। আমি যখন ভালো না সেটা তো সবাই শোনো, এখানে তো বলার দরকার আছে আমার।
মা রাগ করে যাবে না, তো দু কথা বলে।
আমার কেন দোষ দিচ্ছে? আমি তো তোমাদের সঙ্গে সঙ্গেই যাচ্ছি, তাহলে তো আমি তো আগেই কেস করতে পারতাম, তোমরা তো বাইরে ছিলে, তাহলে তো আমি আগেই কেস করতে পারতাম।
তুমি কেস করতে পারবে না, তুমি তো দেখছো আমার সব ফ্যামিলি ভালো।
ফ্যামিলি ভালো না, তাহলে উনি আমাকে কেন দোষ দিচ্ছে?
তো রাগ করে বলে, দু কথা বলে।
রাগ করি তো আমারও তো রাগ হচ্ছে, আমিও তো রাগের কত কথা বলবো না।
ও চলে গেলে একটা
আমি তো
কিভাবে মিল হয়, কিভাবে খুঁজে বের করা যায় সেই চেষ্টাটা করতে হবে।
হ্যাঁ,
Nay Barta র প্রত্যেক দর্শক যারা রয়েছেন অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করবেন, আর আমাদের নাম্বার 7365844027, এই নাম্বারে যোগাযোগ করবেন।
তো কপালে সুখ হয়নি।
আমার মেয়ে ছাড়া ভালোবাসি, চলে গেছে আমরা জানি না, তার জন্য আমরা মেসেঞ্জারি কেস করেছি, ডায়েরি করেছি।
আমাকে বলেছে ফোন করে কালকে, আমি ও যে মহিলার খান থেকে নাম্বারটা নিয়ে এসেছি না, ওই মহিলার খানে আমার মেয়ে নাম্বার কালকে ফোন করেছে, ওইদিকে ও ঠিকানা বলছে না।
তা এখন একটা
লোক তো চেনে, রায়নগর দিয়ে
এবার চিনি না, ঠিকানা না পেলে তো,
হ্যাঁ আমি যাব আপনার
লিচুতলা খুঁজতে হবে, সেখানে তো একটা
ঠিকানা তো না পেলে তো
সঙ্গে, আমি
গ্রাম আছে,
যাওয়া যায় না, শুধু যাই
যাব আপনার সঙ্গে, চলেন আমার সঙ্গে। তাহলে কোথায় আপনি ঠিকানা নেন, নিয়ে চলেন, আমি যাব আপনার সঙ্গে।
হুম।
তা সেখানে তো ঠিকানা, ছেলেটার নাম বলছে দীপু, ছেলেটার বাপের নাম বলছে না।
লিচুতলা বলতে কোনো গ্রাম আছে রায়নগর, সেখানে চলে যান।
দীপু,
হ্যাঁ, দীপু সর্দার বললো।
দীপু বলে কাউকে চেও নাকি?
দীপু কি সর্দার?
না,
হ্যাঁ তাই বললো, দীপু সর্দার বললো।
তুমি আজ যে ঠিকানা নাও নি আমার সঙ্গে চলো, আমি তোমার সঙ্গে যাচ্ছি।
আমি তো কালকে সঙ্গে সঙ্গে ফোন পেয়েই আমি মেজো জামাইকে ফোন করি,
যে তাহলে তুমিও শুনতে পারবা, আমিও শুনতে পারবো, কারণ উভয় পক্ষে দুজনেই শুনতে পারবো, যা যা হবে ওখানেই আমরা শুনতে।
মানে আপনার বিয়ান বলছে দীপু সর্দার বলে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ফোন টোন হয়নি, ওনার সঙ্গে ফোন হয়েছে, উনি আমাকে কালকে রাত্রে ফোন করে বললো।
হুম।
তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে ওই বাড়ির নাম্বারটা নাও, যে তুমি যাকে নাম ফোন করেছো ওনার নাম্বারটা নাও,
যা কিছু হচ্ছে আমি তো বলেই দিই, আমি তো লুকাচ্ছি, যেটা সত্যি সেটাই বলি।
হুম।
দরকার লাগে কালকে লোক আর সুদের সঙ্গে সব কথাবার্তা বলে নি, তারপরে দরকার লাগে আমরা যাব।
হুম। হুম। হুম।
আমি বলেছি ওনাকেও যে দরকার
আমরাও যাব প্রয়োজনে, আমরাও চেষ্টা করি কোথাও খুঁজে পাওয়া যায় কিনা।
হ্যাঁ ঠিক, মা ওই বাচ্চাদের ওখানে টাকা মতো।
তা আপনি যাওয়ার ব্যবস্থা করেন। আপনি রায়নগর হোক যেখানে হোক লিচুতলা তো
হ্যাঁ,
তুমি আজকে যাবে, আজকে যাবে, আমি এখন যাবেন এক্ষুনি আমি যাব, অসুবিধে নেই।
রায়নগর থেকে লিচুতলা লিচুপাড়া যেখানে হোক,
আমি তো সেই জায়গায় চিনি না, নিচুতলা কোথায় কোথায় সেখানে তো চিনি না।
আপনার চিনতে হবে না, আড়ংঘাটা আসলে নারায়ণপুর খুঁজে পাওয়া যাবে।
আমি তো
রায়নগর।
এবার সঠিক তো হ্যাঁ রায়নগর।
রায়নগরে তোমার স্টেশন অব্দি নিয়ে যাবো আমি তোমাকে।
আমার মেজো জামাই বলছে ওখানেই নিচু পাড়া মা। আমি মেজো জামাইকে বললাম তুমি আসো, বললো তাহলে তুমি আগে আড়ংঘাটাতে ঘুরে আসো, তারপরে এদিকে আসলে আমি যাবো।
ঠিক আছে, রায়নগর নিয়ে যাবো আমি।
গাংনাপুর থেকে
ঠিক আছে বলেন, আমি যাবো।
জামাইকে আমি বলেছি, জামাই এখানে এসে ফোন এটাই বলেছে কালকে সন্ধ্যাবেলায় হলে মনে
হ্যাঁ, একটা তো ক্লু পাওয়া গেল। এবার
তাহলে ইনি হয়তো
হয় সন্ধ্যাবেলা আর ভোর 3টা মনটা হলে তখন হয়তো
এই নে মোমবাতি
জামাই একটা গাড়ি ঠিক করে চলে
মনটা
হুম,
যা, এটা নিয়ে যা,
ফোনটা খুলছে, মনে ওর টাইম। আমি তো চিনি না সেখানে, আমি চিনলি তো আমি এখানে আসতাম না, আমি সেখানেই যেতাম।
না দেখি আগে শুনবো তো।
নামটা যদি ঠিকানা পেতাম না আমি কাল ভোরবেলায় চলে যেতাম সেইখানে। কালকে ও আমাকে বলিনি, ওই বউটাকেই বলেছে।
ফোন করে কি বলছে? কি বলেছে?
বলেছে, আমি বলছি জিজ্ঞাসা করো কোথায় আছে, বললো ছিলিন্দা আমাদের ওইদিকে, বললো ছিলিন্দা নিচু পাড়া না উপর পাড়া এরম বললো।
হ্যাঁ,
তো আমার মেজো জামাই ওখানে আছে, সবাই সব জায়গায় অনেক ছেলে পেলেকে নিয়ে খুঁজে বেড়াইছে, কালকে পাইনি।
হুম হুম
পরে এখন আমরা ফোন করতে গিয়েছি, আমি ফোন করতে গিয়েছি ওই বউটাকে দিয়ে, পরে আবার ফোন করতে গিয়েছি, পরে দেখছি সুইচ অফ।
হুম হুম
ওনার ভালো জন্য আমি বাড়িতে ছিলাম, আমাকে বলছে বাবা তুমি চলে যাও বাইরে, আমি দুটো বাচ্চা নিয়ে পারবো,
হুম
তুমি তখনই চলে গেলে, তোমাকে আমি বারবার
হুম
আমি দুটো বাচ্চা নিয়ে পারবো, সংসারে নিয়ে তুমি টাকা পাবো, আমাদের জমি জায়গা নিয়ে খাস জায়গায় বাস করি, তুমি কাজ করো, টাকা পয়সা গুছিয়ে জমি জায়গা কিনে আমরা সেই সাইডে চলে যাব,
খুব বলছি
হুম
তুমি বাইরে চলে যাও। আমি চলে গিয়েছি। প্রতিদিন আমি চারবার পাঁচবার ফোন করি, চার পাঁচবার ফোন করি, উনি আমাকে বলে যে বাবা আমি ভালো আছি।
হুম, দাঁড়ান দাঁড়ান। হুম,
খুলছে আর মাঝে মাঝে বন্ধ করে।
তো এখন আপনি কি চাইছেন?
আমি এখন চাইছি আমার মেয়েকে নিয়ে আসবো।
না, আমাদের রাগারাগি কিচ্ছুই হয়নি, আমাদের এমনি কোনো রাগারাগিই নেই।
হয়েছিল কি?
ওর সঙ্গে আমি কোনোদিন গন্ডগোলই করি না, বাড়ি থাকলে কি বাইরে থাকলেও কি ওর সঙ্গে কোনো সময় আমি গন্ডগোল করি না।
হুম, তো সেরকম কিছু হলে তো আপনাকে জানাতে পারতো, পালিয়ে কেন যাবে?
সেটাই তো আমিও তো বলতে পারছি। তা আমি আমার খানে নাই, ওনারা যখন চলে গেল তাহলে আমার খানে মেয়েটা দিয়ে আসার ওনাদেরও উচিত ছিল।
সংসার ফেলে দিয়ে বাড়ির থেকে কেউ ফাঁকা বাড়ি রেখে যায়, দুটো বাচ্চা নিয়ে উনি থাকে। হ্যাঁ, এবার সংসার তো যাই হোক উনি তো বজায় রাখছে আমাদের, ওনাকে আমরা চোখে দেখছি। আমার মেয়ের মতন, মেয়ের ছাড়াও দেখি, আমি আগেই বলেছি আমার মেয়ের ছাড়াও ভালো দেখি।
হুম,
আমার মেয়েকে, আমার যেহেতু আমার বড় বৌমা, আমি মা ছাড়া কথা বলি, পাড়ার লোক।
সংসারটা যাতে সচ্ছল হয় সেই জন্য শ্বশুর শাশুড়ি জামাই সবাই মিলে কাজে যাচ্ছে, এবং আপনার মেয়ের জন্য টাকাও ঠিকঠাক পাঠাচ্ছে ওরা, খাওয়া দাওয়া ঠিকঠাক দিচ্ছে।
না, নিজের হাতে সবকিছু
হ্যাঁ, তারপর কাকা শ্বশুর, কাকা শ্বশুর, ভাই মেয়েরা সবাই দেখে।
হ্যাঁ, সবাই দেখে।
আমি তো এই পুকুরের দিনদাতা ম্যাক্সিমাম সময় আছি, আমরা তো দেখি।
এবার কেন উনি কেন গেল, কোথায় গেল, এখন না আসা পর্যন্ত?
এখন কেন গিয়েছে এটা আমরা বুঝতে পারলাম না। এখন মার সাথে বা ওখানের সাথে কোনো যোগাযোগ করে চলে গিয়েছে কিনা বলতে পারবো না। নাকি সকালবেলা 9টার সময় ব্যাংকে যাওয়ার নাম করে চলে গিয়েছে।
হুম
আমি আবার বললাম যে তাহলে বাক্সের মধ্যে দেখ কি কি আছে, বললো কাগজপত্র নিয়ে গিয়েছে, টাকা থুয়েও গিয়েছে, ৩,৫০০ টাকা ইয়ের মধ্যে আছে, সোনা দানা সব আছে, ১,০০০ টাকা নিয়ে গিয়েছে আর কাগজপত্র নিয়ে গিয়েছে।
হুম, ছেলেও ছিলেন না, আপনিও ছিলেন না, আপনার ওয়াইফও ছিলেন না, শুধুমাত্র আপনার বৌমা এই দুটো বাচ্চা নিয়ে থাকতো।
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখাশোনা আমরা কত ওনার ভাই করতো, আমরা করেছি দেখাশোনা।
আচ্ছা,
বাড়ির এনারা সব দেখাশোনা করে, এটা মামি শাশুড়ি।
রাত্রে ওনার ভাই থাকতো কাছে, এক খাটে মানে দু বৌমা বাচ্চাটা নিয়ে থাকতো, আর ওনার ভাই হলো বড় মেয়েটা নিয়ে থাকতো।
হ্যাঁ, হুম হুম
আর মানে বৌমার কাছে ওনার ভাইয়ের মেয়ে আছে, মেয়েগুলো থাকতো।
হুম,
দুই মেয়ে।
ওনার ভাই কই?
ওনার ভাই কাজে গিয়েছে।
আচ্ছা,
পাশে আমরা মাঠে কাজ করি, আজকেই বাড়ি আছি।
এমনি কিছু দেখেননি যে কোনো কারোর সঙ্গে কথা বলা বলি?
না, এটা দেখি না যখন, না আমরা দেখি না, আমরা থাকি মাঠে ঘাটে। ভোরে 4টে যাই, 3টায় আসি, এসে আমরা রান্না বান্না খাতে যাচ্ছি, সে রাত হয়ে যায়।
হ্যাঁ,
কারো বাড়ি আমি কারো কাছে যাইনি।
আমি মামি শাশুড়ি এইখানে বৌমা একলাই তো, বাড়ির মধ্যে একটাই, সবাই ভালোবাসতাম।
ওনার বাড়ি আর ওনার বাড়ি একই জায়গায়।
মেয়ে ঠিকঠাক খাওয়া দাওয়া পেতো তো এখানে?
হ্যাঁ, এখানে এর জন্য তো আমি আর আসিও না, দেখি ভালো থাকে ভালো খায়, এর জন্য আমি তার জন্য আমি আর আসি না।
হ্যাঁ, তো সবই তো ঠিক ছিল।
আর আমি পরের বাড়ি কাজ করি, ওর জন্য আর আমি আসি না। আমি কোনো মেয়ের বাড়ি ভালো যাই না।
উনি বিয়ে দেন কত ভালো
না,
আমি এই বিপদ আপদ হলে আমাকে ফোন করলি তখন একটু দূর আমি এই দুটো বাচ্চা হয়েছে স্যার, এই দুটো বাচ্চা হয়েছে, ওনার মা কিন্তু একদিনও আসি দেখিনি।
আবার এনারাও বলছে না যে মেয়ে কারোর সঙ্গে ফোনে গল্প করতো বা কিছু। হ্যাঁ,
এই দুটো বাচ্চা উনি গিয়েছে, আমি গিয়েছি, এখন ওনার খবর পেয়েছে, এখন উনি আসেনি বাড়ি।
কিছুই হয়নি, কিছুই
আর আমি
এতে আমি হ্যাঁ সেন ব্রিজের কাজ করি, ছিলাম আমি গোয়ালিয়ার মথুরা লাইনে।
মিটারিং এর কাজ। ও, অনেক দূর এখান থেকে।
হ্যাঁ, অনেক দূর।
তুমি, তোমার মা, তোমার বাবা সব একই জায়গাতেই?
না, একই জায়গাতে না, আমরা বাবা ভাই আমরা তিনজনে একই জায়গাতে আছি, মা আছে অন্য জায়গায়।
হ্যাঁ,
তুই আমার বাড়ি থেকে চলে যা, আমার মেয়ে দুটো থুই দিয়ে তোর মতন তুই চলে যা, শাখা সিঁদুর খুলি থুই দিয়ে চলে যা, এরকম বলেছে জামা। উনি মিথ্যে কথা বলছে।
ওর সঙ্গে তো ঝগড়াই হয়নি গো।
আমি মানবো না কথাটা।
এই কথাটাই হয়েছে। যদি ওকে পাই তাহলে ও তোমার সামনে।
এটা আপনি কি করে জানলেন যে জামাই?
আমাকে বলেছে ফোন করে কালকে।
তাহলে এটা
আমি ও যে মহিলার খান থেকে নাম্বারটা নিয়ে এসেছি না, ওই মহিলার খানে আমার মেয়ে নাম্বার কালকে ফোন করেছে।
হ্যাঁ, মানে আপনি আসছেন কোথা থেকে?
আমি নবদ্বীপে থেকে এসেছি।
নবদ্বীপ থেকে। এ মেয়ের বিয়ে কিভাবে হয়েছিল, দেখাশোনা করে?
পালিয়ে নিয়ে এসেছিল, পালিয়ে ছেলে পালিয়ে নিয়ে এসেছিল।
আচ্ছা, তারপর ঠিকঠাক ছিল জামাইয়ের সঙ্গে এখানে?
হ্যাঁ ছিল ঠিকঠাক।
আপনি আসতেন?
হ্যাঁ আমি আসতাম, সবাই আসতাম।
কতদিন বিয়ে হয়েছে?
3 বছর মতন হয়েছে।
3 বছর বিয়ে হয়েছে। জামাই ভালো ছিল?
এই যে জামাই।
আমি তো জানি সবাই জামাই ভালো, এখন সবাই, আমি তো এখানে থাকি না, আমি আসি এই টুক করে দেখে চলে যাই।
হ্যাঁ। হুম
এখন ওদের মধ্যে এখন ঝগড়া হয়েছে কি ঝাঁটি হয়েছে সেটা তো আমি কিছু বলতে পারবো না।
হুম
আমাকে জামাই ফোন করিনি, আমার মেয়ে ফোন করে বলছে মা বোন গেছে। আমি বলছি না তো, আজকে আমার সে যেদিন গিয়ে চলে গিয়েছে সেদিনকে আমার এখানে আসার কথা ছিল, তো আমার হচ্ছে কাজের জন্য আমি আসতে পারিনি।
হুম।
আর তারপরে হট করে আমি যেদিন আসবো সেদিনকে আমার মাজায় ব্যথা বলে আমি আর আসতে পারিনি।
আচ্ছা,
দিয়ে তারপরে জামাই আমাকে ফোন করে বললো এরকম এরকম 9টার সময় বেরিয়েছে, আমার সাথে সকালে ভিডিও কল করেছে। তা আমি বললাম ঝগড়া টগড়া করেছে 100 বার বলেছে, বলছে না ঝগড়া টগড়া করিনি। তো এবার উনি আবার পরে বলছে আমার শাঁখা সিঁদুর খুলে দিয়ে চলে গিয়েছে।
এমনি কিছু ভালো, খুব ভালোই লাগে।
এই কারণটাই তো আমি বুঝতে পারছি না যে শাঁখা সিঁদুর কিসের জন্য খুলে থুয়ে দিয়ে চলে গেছে।
আর দাদা আসেন, এখানে আসেন। সবাই এক জায়গায়। ফোনে কি কারোর সঙ্গে কথা মতো বলতো নাকি?
সেটাও তো এখন জানি না, আমরা বাড়িতে ছিলাম না।
কোনো অশান্তি রাগারাগি কিছু হয়েছিল?
না।
আপনার নাম কি?
রাকেশ মণ্ডল।
ঠিকানা কি এটা?
শিবনারায়ণ।
শিবনারায়ণপুর।
আর শ্বশুর বাড়ি?
না, গাংনাপুর মিঠাপুর।
আচ্ছা, বউয়ের নাম কি?
রচনা সর্দার।